তো ঈদের যাত্রী নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে একসাথে বেরোচ্ছে সুন্দরবন পনেরো এবং পারাবত আঠারো লঞ্চ। দুইটা লঞ্চ বরিশাল লঞ্চঘাট থেকে একসাথে ব্যাক গিয়ার দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে কুয়াকাটাতেও এই কিছু সময় আগেই বের হলো। আর দুই সাইডে দুইটি লঞ্চ রয়েছে, সুন্দরবন দশ এবং অ্যাডভেঞ্চার এক লঞ্চ। তো এই লঞ্চ দুইটি এখন ঘাটে আসবে। আর পারাবত আঠারো এবং সুন্দরবন পনেরো যাচ্ছে। তো সুন্দরবন পনেরো এবং পারাবত আঠারো বের হওয়ার সাথে সাথে কিন্তু সুন্দরবন দশ এবং অ্যাডভেঞ্চার এক এই দুটি লঞ্চ ঘাটে আসতেছে।
যেভাবে দেখছিলেন।
এদিকে সুন্দরবন দশ প্রায় ঘাটে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন পারাবত আঠারো সামনের দিকে চলে যাচ্ছে, আর সুন্দরবন পনেরো ব্যাক গিয়ার আছে এখনো। পারাবত আঠারোর সাথে সাথেই সামনের দিকে এগোবে আর সুন্দরবন পনেরো লঞ্চটি। তো আমরা আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছি, এমবি পারাবত এগারো, আর তার সাইডে রয়েছে সুরভি নয়। তো সুরভি নয় লঞ্চটিও ব্যাক গিয়ারে বের হয়েছে। একসাথে তিনটি লঞ্চ, সুরভি নয়, পারাবত আঠারো এবং সুন্দরবন পনেরো।